Good morning friends, welcome to my channel Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজ বৃহস্পতিবার, অনেক সকালে উঠে পড়েছি। উঠে রিওকে তুলেছি, রিওকে রেডি করিয়েছি, ওকে স্কুলে দিয়ে তারপরে গেছিলাম একটু বাবার বাড়ি, দরকার ছিল, যে ওখান থেকে এখন বাড়ি আসলাম। এসে যে বিছানাটা মোটামুটি তুলে নিয়েছি। এখন যাব রান্নাঘরে, ওর বাবা খেয়ে বেরোবে বলে ভাত বসাবো, ঠিক আছে? আজকে তোমাদের সামনে আসতে চলেছে একটি ধামাকাদার ব্লগ, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি। Okay, bye. এই যে সকালবেলা ডাল ভাত নামিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে এসেছি অনেকটা চিকেন। রান্না করব একটা বিশেষ কারণে, তোমাদের পরে জানাচ্ছি। এখন রেডি হয়নি, ছেলেকে আবার আনতে যাব, একটু মুদিখানা দোকানেও যাব, কিছু মাল নেওয়ার আছে, নিয়ে টিয়ে তারপরে বাড়ি এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখন রিওকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন ওকে যে খেতে দিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দেবো, ভাত খাবে। আজকে ম্যাম তাড়াতাড়ি আসবে 10:30টায়, অলরেডি 10টা 10 বেজে গেছে, তাড়াতাড়ি খাইয়ে নি, ঠিক আছে? দেখতে থাকো। এই যে রান্না হয়ে গেছে পুঁই শাক, করবো মাছের মাথা দিয়ে। মাথাটা এখনও ভাজা হয়নি, মাছালা পরে এলো, তাই মাথাটা দিয়ে ভাজা করব। আর এই যেখানে চিকেন ধুয়ে ম্যারিনেট করে রেখেছি, কী কী দিয়ে বলো তো? টক দই, আদা রসুন পেস্ট, গোলমরিচের গুঁড়ো, নুন, একটুখানি হলুদ। যারা আমার কাছে ইয়ে ছিল না, জাফরান ছিল না, জাফরান দিলে বেশি টেস্টি হয়, আমার কাছে ছিল না বলে আমি নামমাত্র একটু হলুদ দিলাম। আর দিয়েছি রিফাইন তেল, দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিলাম। এটা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আর এখানে মশলা করে নিয়েছি, এই যে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট। রান্না হবে আজকে একটি স্পেশাল ডিশ, কী বলো তো? চিকেন রেজালা। আজকে আমার বোনের জন্মদিন, মার তো শরীরটা ভালো নেই, তাই আমি বললাম আমি মাংসটা করে নিয়ে যাচ্ছি। তাই এখন চিকেন রেজালাটা আমি বানাবো, বানিয়ে দুপুরবেলায় নিয়ে যাব। তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি, ঠিক আছে? কী কী দিয়ে ম্যারিনেট করলাম তো বলে দিলাম, এবার বাকি রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে ফার্স্টে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল আর ঘি, তারপরে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপরে ওটা একটুখানি গরম হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা করে তারপর দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে এটা এখন কষাচ্ছি। এই যে মশলাটা এবার কষে গেছে, এবার এই যে চিকেনটা দিয়ে দেবো একে একে। দাঁড়াও ঢেলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ঢেলে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট পুরো কষাবো। দাঁড়াও ঢাকা দিয়ে দিই।
সেদ্ধ হোক। হ্যাঁ, এই যে এখানে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, পুঁই শাকে দেবো। আর এই যে দেখি এটা, এই যে দেখো কত জল বেরিয়েছে। এবার এই জলটাকে পুরো টানাবো, জলটা এবার পুরো কষবে। এই যে এটা হয়ে গেছে, এটা কমপ্লিট। আর এখানে দিয়ে দিলাম এখন কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়ে এবার জলটা মারবো। জলটাকে এবার ফুটিয়ে একদম কম করব। আর এই যে এখানে একটা মশলা করে নিয়েছি, আছে জিরে, ধনে, মৌরি, মরিচ আর এলাচ। এই পাঁচটা দিয়ে একটা শুকনো খোলায় ভেজে মশলা করে নিয়েছি, এটা দেবো লাস্টে। ঝোলটাকে সুন্দর টেনে গ্রেভি হয়ে গেছে, দেখেছো? এবার এর মধ্যে এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব। দিচ্ছি দিচ্ছি, আরেকজন কষা মাংস খাবে বলে এখানে দাঁড়িয়ে আছে, কষা মাংস তো আজকে করছি না, দাঁড়া দিচ্ছি। এই যে মা বেটা দুজনেই রেডি, স্নান ধান করে এখন আমরা মামান বাড়ি যাব, ঠিক আছে? গিয়ে একবারে দেখা হচ্ছে, এখন আর বেশি কথা বলছি না, অনেকটা লেট হয়ে গেছে, 1টা বেজে গেছে অলরেডি। দুপুরে খাওয়া দাওয়া করবে গিয়ে আবার, রিওর খিদেও পেয়ে গেছে। তাহলে চলো যাই, ঠিক আছে? এই যে আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে নিয়েছে, এখন লাঞ্চ করবে। মা অনেক কিছু রান্না করেছে, আমিও চিকেন রান্না করে নিয়ে এসেছি, সব সাজিয়ে টাজিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তোর বন্ধুরা আনবে, তোরা তোর বন্ধুর মতো খাবি, আমি এনেছি, আমি আমার মতো খাবো।
আমি কি প্রিন্সেস নাকি রে?
ইয়েস।
আমি বলি কি শোন, যখন তোদের বাড়ির লোকজন আসবে তখন এটা কাটবো
না,
এখনই কাটতে হবে? কেন?
এই দেখো তোমরা কেকটা, হ্যাঁ একটু বেশি সুন্দর। এই সর,
আমার জন্মদিন
এরকম করে, এরকম করে। এইখানে এইখানে মামাকে বসতে দাও, মামাকে বসতে দাও।
আমি
ও মা আসো,
জানলা দিয়েছে, জানলা রিফ্লেক্ট করছে।
জানলা না ইয়ে হচ্ছে ওর জন্য, আর খুললেও হচ্ছে। কি করছিস?
সব প্রজাপতি খেয়ে নিচ্ছে।
দাঁড়া দাঁড়া, দিদান আসুক, দিদান আসুক, দাঁড়া।
আমার হ্যাপি বার্থডে, তোমার হ্যাপি বার্থডে তো আমি কাটিনি। না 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 না, আমি দেবো তো। কি এ পাশে, এ পাশে।
এই দিকটাতেই ভালো।
তাহলে দাঁড়া, দিদা হাত ধরে দাঁড়াবো। বাবা, মামা বাবা, গান কর, গান কর।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Maman, happy birthday to you.
ধরতেই পারছি না।
হাততালি।
হ্যাঁ,
হয়েছে, মামানকে খাইয়ে দাও।
মামান খাবে। পুতু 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 ঘন্টু ঘন্টু।
মামানকে খাইয়ে দাও রিও, রিও মামানকে খাইয়ে দাও।
বাবা আমাকে খাইয়ে দে, আমাকে খাইয়ে দে। ভালো না খেতে?
কেকটা জাস্ট অসাম হয়েছে, অসাম একদম।
দিয়ে দে ওকে, এ পাশে দিয়ে ওকে, এ পাশে দিয়ে দে।
ওরে পুরো খেয়ে নিল। মামান আবার চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো মামান।
উদ্ভট কিছু যেন না হয়।
উদ্ভট হলে হবে
না, দেখবো।
না। দে হাত দে,
ও মোনাও দেবে।
কি মা, কি গো মা,
তুলবি না,
তুলবি না।
তুলবি না,
বল।
তুলবি না।
ও মা, কে করতে বলেছে পাকামো? কে করতে বলেছে পাকামো?
চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর।
জিজ্ঞেস কর মামাকে কেমন হয়েছে, মামাকে জিজ্ঞেস কর কেমন হয়েছে।
হাত পা।
বাহ, হাততালি।
হ্যাপি বার্থডে বল। আমি আচ্ছা
দেখি হাতটা দেখি, সুন্দর লাগছে। পছন্দ?
ওরা কারো মা বাবা আলাদা করে রাখতে দেবে না, সবাই সবার মা বাবা।
গায়ে পড়বে।
হুম হুম
আরেকবার দাও, গায়ে হাত দিবা না, গায়ে একটু হাত দিয়ে আসো।
আমি দেখবো হ্যাঁ।
দাও।
এবার দিদানের পালা।
এরপরে মায়ের হবে।
মায়ের হয়ে গেছে, মা বাবা শুরু করে, মা সেকেন্ড, মামান থার্ড। এবার আসছে দাদার পালা।
আমি একটু দাড়ি করে না, আমি একটু দাড়ি করে, আমার আমি তো জল খাইনি।
হুম
আর জল খাওয়াতে হবে না।
আর জল খাওয়াতে হবে না, চলো।
আমাকে একটু
তুমি কি খাবে?
দেখি আজকে মেনুতে কি কি আছে। 5 রকম ভাজা, কুমড়ো, বরবটি, পটল, আলু, মাছ ভাজা, ওটা পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে, ডাল, মাছ, চিকেন, চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁপড়। তুই খাবি তো? শেষ কর।
তুমি কি খাবে? এখানে আস।
এই যে এখানে ময়দা মেখে নিয়েছি, সন্ধেবেলায় নানপুরি করব, তার জন্য টক দই, লবণ, রিফাইন তেল, বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে ময়াম দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিয়েছি।
এমন রাখে তা খুঁজেই পায় না।
এটা এখন 2 ঘন্টার জন্য রেস্টিংয়ে থাকবে, তারপর সবাই যখন আসবে গরম গরম ভেজে দেবো।
টিকি সোজা আছে? টিকি সোজা? হ্যাঁ, টিকি সোজা।
এই যে দেখতে পাচ্ছ বিকেলবেলায় আমার বোনের সব বান্ধবীরা মিলে এসেছিলো হট করে সারপ্রাইজ দিতে। এসে এখন ওরা কেক টেক নিয়ে সব কিছু নিয়ে এসে নিজেরাই সাজিয়ে টাজিয়ে কেক কাটিং করবে। ওরা নিজেরা এরকম করে, আমরাও করতাম যখন আমার বান্ধবীরা ছিল। এখন আর আমার তো কোনো বান্ধবী নেই সেইভাবে। আমরাও প্রত্যেক বান্ধবীর জন্মদিনে যেতাম, সারপ্রাইজ দিতাম, কেক কাটতাম, আনন্দ করতাম। এরাও এটা এখনও চালিয়ে যাচ্ছে আপাতত। কদিন পরে কি হবে না হবে কেউ জানি না, কিন্তু এখনও অবধি স্টে হচ্ছে। এই যে কেক টেক এনে এখন লজেন্স টজেন্স দিয়ে সাজিয়ে, লেজ কুরকুরে সব দিয়ে সাজিয়েছে, দিয়ে এখন কেক কাটিং হবে। দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ?
নেবে না। গান এবার তোলো, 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 তোলো। এই তো দাঁড়া, দাঁড়া। এই মা, গন্ডগোল হয়ে গেছে। দাঁড়া, আমি তো ভুলে গেছি, ফোন বন্ধ করে দিয়েছিলাম। Happy birthday to you. হ্যাঁ,
গান চলছে
আমি গান চালিয়েছি, বন্ধ করে দিচ্ছি বারবার।
এই যে এখন কেক কাটিং পর্ব চলছে। ম্যাজিক মোমবাতি নেভালেও নেবে না, এই এক অস্বস্তিকর কাজ, কিচ্ছু করার নেই। এই মোমবাতি যে আমি এখন এটা অ্যাভয়েড করেই চলি, ওই জন্য এখন ওটাকে কী বলে স্পার্কেল, ওটা এখন বেশি চলে। ম্যাজিক মোমবাতি খুব কষ্টকর নেভানো। যাই হোক, কেক কাটিং হলো। ওই দেখো তাও নেভাচ্ছে না, দেখেছো এখন একটা জ্বলে রয়েছে। এই যে কেক কাটছে, এমনভাবে কেক কাটছে যেন কোনো শুভ কাজ করছে, বিয়ের বাড়ির, দেখো সবাই মিলে ধরে। না, এরা সত্যি খুব ভালো, এখনও পর্যন্ত একটা জোট হয়ে রয়েছে, আশা করি সারা জীবন থাকবে। এই যে এবার রিও কেক খেয়ে নিচ্ছে, সবার ফার্স্ট সব কিছুতে, এটাই বলে না, বাড়ির প্রত্যেকটা বিষয় সবার ফার্স্টে ওরই নাম আসে। এই যে এখন এটা ওর বান্ধবী, ওকেও খাইয়ে দিচ্ছে।
এই যে এবার ওরা চলে যাবে, রাত হয়ে যাচ্ছে, তাই জন্য বললো গরম গরম ভাজতে, বোন বললো, তাই জন্য এখন মা বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি গরম গরম নানপুরি, দিয়ে ওদের খেতে দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর ফুলছে, দেখেছো? আর মা বেলে দিচ্ছে। অনেকক্ষণ ময়াম দিয়ে রাখলে বেশ ভালোই হয়, খারাপ হয় না।
এই যে অন্তরার জন্মদিনে খাবার খাচ্ছি।
কেমন লাগছে আপনাদের সেবা?
এবার দুর্দান্ত।
দুর্দান্ত বাবা, খুব ভালো।
Happy birthday, birthday রে, oh to you. Happy birthday to you, oh to you রে, birthday to you, happy birthday, oh happy birthday, oh jo happy birthday,
birthday রে।
আজ টিচার হ্যাপি বার্থডে,
কার?
আজ টিচার হ্যাপি বার্থডে।
ওরে বাবা, হয়েছে? শান্তি শান্তি।
এই দেখো দিদিরাও এসেছিলো, দিদি, জামাইবু, শুভ, এরা তিনজনেও এসেছিলো অনেকটা রাতে। এই যে ওর বাবা মাকে নামিয়ে দিয়ে আবার এলো আমাদের নিয়ে যেতে। অনেকক্ষণ ভিডিও করা হয়নি, এই জাস্ট বাড়িতে এলাম, আর শরীর দিচ্ছে না, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, সারাদিন এখনও বিছানা পাইনি। ওই যে রিও, বলো
টিফিন বাচ্চাতে
টিফিন বক্স নেই ওখানে? দেখছি তারা ভিডিওটা শেষ করিনি তাহলে। তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। এখন শুয়ে পড়বো রিওকে নিয়ে, সকালে আবার পরীক্ষা, স্কুল যেতে হবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং
সাবস্ক্রাইব করে দিও সবাই, একটু সাবস্ক্রাইব করে দাও।
তাহলে আজ আবার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য
চোরাই তাই আমি দিদি চলে দিচ্ছ কেন?
আচ্ছা বলো, ততক্ষণের জন্য।
ততক্ষণের জন্য বাই, টাটা, গুড নাইট।